সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মাদ্রাজি লিচুর বেডের মধ্যে দাঁড়িয়ে আছি। এই মাদ্রাজি লিচুর চারা এখানে আমি এখন একটা চারা উঠাই আপনাদের সরাসরি আমি দেখাবো যে লিচুর চারাটা কীরকম। আপনাদের যদি আমি লিচুর চারাটা উঠাই, এই যে আপনাদের উঠাইলাম, এই যে এটা মাটির টবে এবং গাছটা দেখেন অনেক পূর্ণ একটা গাছ আমি বলবো, চারা গাছ। এটা দুই থেকে আড়াই বছর বয়স, মোটা ডালের মধ্যে গুটি কলম করা। পাতাগুলো যদি দেখেন, দেখেন পাতাগুলো কত পরিপুষ্ট পাতাগুলো। মাদ্রাজি লিচু সব থেকে হচ্ছে আগাম ভ্যারাইটি আমাদের দিনাজপুরে সব থেকে প্রথমে যে লিচুটা উঠে এটা হচ্ছে এই মাদ্রাজি প্রজাতির লিচু। এটার ঘ্রাণটা অনেক সুস্বাদু, ব্যক্তিগতভাবে আমি খুব পছন্দ করি। আপনারা যারা বেদানা লিচু খাইছেন সেই বেদানা লিচুর ফ্লেভারই এটা পাবেন। এটার বিচিটা একটু বড় হয়, কিন্তু এই এই লিচুটাকে সবাই পছন্দ করে এই কারণেই যে এই লিচুটা সর্বপ্রথম দিনাজপুরে বের হয়। তাহলে আপনারা যারা বাগান করতে চান অথবা বাসা বাড়িতে লাগাতে চান, বেশ কিছু যদি লিচুর চারা নিয়ে বাগান করতে চান, তাহলে আপনাদের প্রথমেই আমি বলবো যে মাদ্রাজি লিচুটা আপনারা লাগাবেন, কারণ এটার দাম কম, এটার বাজার ভ্যালু আছে, মার্কেট অনেক বড়, আপনারা যে কোনো সময় এই লিচুটা বিক্রি করতে পারবেন। কিন্তু চায়না থ্রি বা বেদানা লিচুগুলো আপনারা যথাসময় বিক্রি করতে পারবেন না, কারণ এই লিচুগুলোর দাম অনেক। আর এই লিচুগুলোর কাস্টমার এভেলেবেল আপনারা সবসময় পাবেন। তাহলে বাগান যারা করতে চান তাদের আমি সবসময় সাজেস্ট করবো মাদ্রাজি এবং বোম্বাই লিচু করার জন্য। আর আপনাদের আমি বলে রাখি যে এই মাদ্রাজি লিচু যদি লাগান তাহলে দেখা যাচ্ছে প্রথমে মাদ্রাজি লিচু উঠবে, এর এরপরে বেদানা উঠবে, তারপর চায়না থ্রি, তার পরবর্তীতে বোম্বাই আসবে, এইভাবে করে পর্যায়ক্রমে চায়না টু, কাঁঠালি, এইভাবে করে লিচুগুলো আসবে। তাহলে দীর্ঘদিন যাবত আপনারা লিচু খেতে পারবেন। তা আমি চারাটা দেখানোর উদ্দেশ্য এটাই যে আপনারা দেখেন আমাদের গুটি কলম করা মাটির টবে। আপনারা দিনাজপুরের লিচুর চারা লাগিয়ে দেখেন আপনাদের বাসা বাড়িতে কেমন লাগে। পেশায় শিক্ষকতা করি আমি, আপনারা অনেকেই জানেন। আপনাদের অনুরোধ করবো নামাজের সময় আমাকে একটু ফোন দিবেন না। আর এটা আমার শখ থেকেই আমার এই চারা এগুলো করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।